সেক্টর কমান্ডারস ফোরাম মুক্তিযুদ্ধ একাত্তরের যুক্তরাষ্ট্র শাখার সমাবেশে মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা রচনায় শেখ হাসিনার নেতৃত্বে চলমান উন্নয়ন কার্যক্রমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ মেয়াদের নয়া কমিটির পরিচিতি উপলক্ষে এগারো সেপ্টেম্বর রোববার নিউ ইয়র্ক সিটির উডসাইড এন্ড গুলশান টেরেসের মিলনায়তনে এই সমাবেশে ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দু হাজার এগারো সালের এগারো সেপ্টেম্বর সন্ত্রাসী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের মধ্য দিয়ে শুরু হয় সেক্টর কমান্ডার্স ফোরামের যুক্তরাষ্ট্র চ্যাপ্টারের নয়া কমিটির পরিচিতি সমাবেশ। এই সমাবেশে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। ছোট্টমণি আলিশা খান, নিহাল হাসান, আরিয়া হাসান, শবনম রুবাইয়া প্রিয়া, উর্নিশা হাওলাদারের কাছ থেকে ফুলের শুভেচ্ছাকালে পুরো অডিটোরিয়াম প্রাণবন্ত হয়ে ওঠে। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা হলেন ক্যাপ্টেন ডাক্তার সিতারা রহমান বীর প্রতীক, মেজর মঞ্জুর আহমদ বীর প্রতীক, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠযোদ্ধা রথীন্দ্রনাথ রায়, কণ্ঠযোদ্ধা শহীদ হাসান, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠযোদ্ধা কাদেরিয়া কিবরিয়া, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আবিদুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার জিয়াউদ্দিন আহমেদ, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান, বীর মুক্তিযোদ্ধা আবু তাহের ভুইয়া, বীর মুক্তিযোদ্ধা এমদাদুল হক, বীর মুক্তিযোদ্ধা ফিরোজ পাটোয়ারি, বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মলিন চন্দ্র সাহা এবং হারুন ভুইয়া। নয়া কমিটির কর্মকর্তারা হলেন সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, জ্যেষ্ঠ সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার চুন্ন, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম চৌধুরী, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী হোসেন, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা রেজাউল বারী, যুগ্ম সম্পাদক আব্দুল কাদের মিয়া এবং আলিম খান আকাশ, সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সানাউল্লাহ, কোষাধ্যক্ষ হাজী জাফরুল্লাহ, প্রচার সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান, দপ্তর সম্পাদক বীর মুক্তিযোদ্ধা এনামুল হক, আইন বিষয়ক সম্পাদক ডক্টর রফিক খান প্রমুখ সহ আরও অনেকেই। প্রথম পর্বে বিদায়ী সভাপতি বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ সংশ্লিষ্ট সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানান।
আপনারা এই অনুষ্ঠান উপভোগ করবেন। সবার সবাইকে আবারও ধন্যবাদ।
শুরু হয় আলোচনা অনুষ্ঠান। প্রধান অতিথি নিউ ইয়র্কে বাংলাদেশের consul general doctor Monirul Islam মার্কিন মূল্যকে বাংলাদেশি মালিকানাধীন প্রথম শিক্ষা প্রতিষ্ঠান Washington University of Science and টেকনোলজির চ্যান্সেলর এবং মার্কিন IT সেক্টরে বাংলাদেশিদের কাজ পায়ে দেওয়ার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালনরত পিপল অ্যান্ড টেকের সিইও ইঞ্জিনিয়ার আবু বকর হানিফ নয়া কমিটির কর্মকর্তাগণকে অভিনন্দন জানিয়ে বলেন, তথ্য প্রযুক্তির কোর্স গ্রহণে ইচ্ছুক মুক্তিযোদ্ধার স্বজনদেরকে স্কলারশিপ প্রদান করা হবে।
জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত মোহাম্মদ আবুল মুহিতের প্রতিনিধি হিসেবে first secretary Noor Elahi Mina sector commanders ফোরামের কার্যক্রমকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা রচনায় অনন্য এক সহযোগী হিসেবে অভিহিত করেন। পিপল অ্যান্ড টেকের সিইও ইঞ্জিনিয়ার আবু বকর হানিফ নয়া কমিটির কর্মকর্তাগণকে অভিনন্দন জানিয়ে বলেন, তথ্য প্রযুক্তির কোর্স গ্রহণে ইচ্ছুক মুক্তিযোদ্ধার স্বজনদেরকে স্কলারশিপ প্রদান করা হবে। তার ভার্সিটিতে পড়তে ইচ্ছুকদেরকেও বিশেষ ছাড় দেওয়ার ঘোষণা দেন তিনি। আলোচনায় অংশ নিয়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এম এ সালাম এবং ফোবানার আউটস্ট্যান্ডিং মেম্বার ও সাবেক চেয়ারপারসন জাকারিয়া চৌধুরী বলেন, প্রবাস প্রজন্মে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, সর্বকালের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর অবিস্মরণীয় নেতৃত্ব সম্পর্কে ধারণা দিতে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আলোচনা সমাবেশে সমাপনী বক্তব্যে সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার বলেন, জয় বাংলা হচ্ছে বাঙালির মুক্তিযুদ্ধের স্লোগান, বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের সমার্থক। তাই প্রবাসে জন্মগ্রহণকারীদেরকে জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগানে সকলকে একযোগে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন।
সে দেশটাকে সেই চিন্তাধারায় ভূষিত করার জন্য যে কাজটি করছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জন্য বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
আমি আজকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি, এরপরে ফলো করব, ইনভাইটেশন কার্ড পাঠাবো। যদি কাউকে পাঠাতে ব্যর্থ হই, দয়া করে আপনারা আসবেন। চব্বিশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা সাতটায়। আমরা এই জন্য সময়টা সন্ধ্যায় দিয়েছি, সেদিন দুপুরে যেমনটি সিদ্দিক ভাই বলেছেন, আমাদের বাংলাদেশের নেতা শেখ হাসিনা ভার্চুয়ালে সংবর্ধনা সমাবেশে ভাষণ দিবেন।
উনি আগামী আঠারো তারিখে নয়, উনি আসবেন উনিশ তারিখে অথবা বিশ তারিখে সকালে। কারণ হলো আপনারা জানেন ইংল্যান্ডের কুইন এলিজাবেথ উনি ইন্তেকাল করেছেন, তার ফুনারেলে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধান হিসেবে সেখানে অংশগ্রহণ করবেন, যার জন্য উনি আঠারো তারিখে আসতে পারছেন না। উনি উনিশ তারিখে সন্ধ্যায় অথবা বিশ তারিখে সকালে আমাদের জেএফকে বিমানবন্দরে অবতরণ করবেন। আমি আপনারা যারা পারেন আপনারা সেখানে আসবেন তাকে সাদর সম্ভাষণ জানার জন্য।
স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত, তার পক্ষ থেকে আমি এই নতুন কমিটিকে স্বাগত জানাচ্ছি। নিঃসন্দেহে আমি একথা বলবো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে যে বাংলাদেশ এগিয়ে চলছে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, তার সোনার বাংলাকে প্রতিষ্ঠিত করার জন্য।
একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ার অভিপ্রায় নিয়ে সেক্টরস কমান্ডার ফোরামের জন্ম।
এই সংগঠনের আজকে নূতন কমিটি দায়িত্ব গ্রহণ করেছেন এবং পুরনো কমিটি ইতিমধ্যেই বিদায় সম্ভাষণ জানিয়েছেন। পুরনোকে বিদায় জানাতে হয় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে।
উদ্দীপনা এবং আগ্রহের সহিত আমি নিজেকে গর্বিত মনে করছি ওনার সাথে কাজ করতে পেরে। আপনাদের সকলে পরিচিত বিশিষ্ট মুক্তিযোদ্ধা জনাব লাবলু আনসারী সাহেব। মঞ্চ উপবিষ্ট আজকে যে সংগঠনের নাম, এই নামের সাথে যে কারণে এই সংগঠনের সৃষ্টি বাংলাদেশ স্বাধীন যাদের হাতে হয়েছে, বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং মঞ্চ উপবিষ্ট যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট জাতির সূর্য সন্তান সকল বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানকে সুন্দর সফল।
Ainal Haque, Biswa Bangla news twenty four.